আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আলহামদুলিল্লাহ আপনাদের মাঝে আরো নতুন একটি সেল আপডেট ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো এটা হচ্ছে দিনাজপুর ব্রাহ্মণবাড়িয়া থেকে এক ভাইয়া অর্ডার করছিল। আপনাদের এর আগের ভিডিওতে দেখাইছিলাম যে এই পাখিটাও সেল হয়ে গেছে। তো আজকে এই পাখিটা ডেলিভারি করব। তো যেহেতু আমার হাতে সময় খুব কম, আমি ইন্টারভিউটা বড় করব না, সবাই ফুল ভিডিওটি দেখবেন আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তার কথা না বেরিয়ে চলেন ভিডিওটি শুরু করি।
যেহেতু সকাল সকালে ডেলিভারি করতে হবে তাই আমি রাতে সব রেডি করে ফেলছিলাম, কারণ এত ভোরবেলা এত কিছু করা সম্ভব না। তো আমার ছোট ভাই হচ্ছে আমার সাথে অনেক হেল্প করছে, ও হচ্ছে একদম ভালো করে কস্টিপ টস্টিপ মেরে সুন্দর করে হচ্ছে সেট আপ দিয়ে দিয়েছে। আর হচ্ছে এটা মূলত দিনাজপুর থেকে এক ভাইয়া নিছে। তো পাখিটা ঢুকিয়ে ফেললাম। আমি এখন পাখিটাকে নিয়ে ডেলিভারির উদ্দেশ্যে বের হয়ে যাব। তো এই যে পাখিটা সুন্দর করে একদম প্যাকিং করছি যেন কোনো অসুবিধা না হয়। আমি মূলত সাইকেল দিয়ে ডেলিভারি দিই, তাই হচ্ছে ভালো মতো ভিডিও করতে পারি না। তো এখন কাউন্টারে চলে আসলাম। কাউন্টারে আইসা প্রায় ফার্স্টে 40 মিনিটের মতো বসেছিলাম। তারপর একটা গাড়ি আসছে, গাড়ি আসার পর দৌড়ায় গাড়িটাকে ধরতে পারি না, গাড়িটা চলে গেছে। পরে আবার একটা গাড়ি আসছে 1 ঘন্টা পর। তারপর হচ্ছে অনেকক্ষণ বসেছিলাম। এটা হচ্ছে মূলত শ্যামলী বাসে দিতেছি, আমি বেশিরভাগ পাখি শ্যামলী বাসে পাঠাই। তো এই যে একদম আমি নিজের হাতে পাখিটাকে সুন্দর মতো সেফটি জায়গায় রেখে দিছি, জানি কোনো অসুবিধা না হয়, পাখিটা জানি কোনো সমস্যা না হয়। তো বাসটা এখন ছেড়ে দিছে। এটা মূলত একদম মেন গাবতলী হচ্ছে বাস টার্মিনাল, এখান থেকে হচ্ছে আমি পাখিটা পাঠাইছি। এই যে দেখেন ভিউয়ার্স, এটা মূলত গাবতলী বাস স্ট্যান্ড, এখান থেকে পাঠাইছি। তো আমি এখন বাসায় চলে যাবো, ভাইয়া রিভিউ ভিডিও পাখি হাতে পেয়ে দিবে।
পাখি পাখি ভিডিও করবে। আপনি
আসসালামু আলাইকুম। তো যারা পাখি প্রেমিক তাদেরকে একটা কথা বলি, যারা শখের পাখি কিনতে চান, অনেক সময় অনলাইনে কিনতে চান, তো তাদের সম্পর্কে একটা কথা বলি। তো আমি এই পাখিটা অনলাইনে কিনি, কীভাবে কিনি আপনাদের সাথে একটু শেয়ার করি আজকে। তো টিকটকে আমি যখন দেখি পাখির ভিডিও, অনেক ভিডিও দেখি, তো দেখি মোস্তাকিম ভাই একটা ভিডিও আসে যে তিনি এরকম পাখির রিভিউ দিচ্ছে বা পাখির ভিডিও দেখতেছি। তো তখন মনে হচ্ছে এগুলো ফেক, কারণ এত কম টাকা দিয়ে এত সুন্দর সুন্দর পাখি কিভাবে সম্ভব। তখন তার সাথে আমি যখন যোগাযোগ করি, তো তিনি আমার সাথে কথা বলেন অনেক সুন্দর করে। তো তিনি অগ্রিম টাকা চাইলো আমার থেকে। তো তখন আমি মনে করলাম এটা সে প্রতারক, কারণ সে অগ্রিম টাকা নিবে, সে ভালো পাখি দিবে না। তো তারপরে তার সাথে কথা বলে যখন আমি শিওর হলাম যে সে প্রতারক না, তারপর তাকে আমি ফুল টাকা পেমেন্ট করলাম। দেন তিনি আমাকে এই পাখিটা পাঠাইলো, যে আমার ঘাড়ে যে পাখিটা আছে সেই পাখিটা আমাকে পাঠাইলো। তো আলহামদুলিল্লাহ, তিনি যেটা বলছিল যে পাখিটা অনেক সুন্দর ট্যাম হবে, তারপর হচ্ছে বডি ফিটনেস অনেক ভালো হবে, তো আলহামদুলিল্লাহ আমি সেই রকমই পাইছি। তো অনলাইনে অনেক প্রতারক আছে, কিন্তু মোস্তাকিম ভাই অনেক ভালো মানুষ। তিনি যা বলেন তাই করেন এবং তিনি যা বলেন সত্য কথা বলেন। তো আপনারা যদি তার কাছ থেকে পাখি কিনতে চান তো তার সাথে যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ ঠকবেন না। আশা করি ভালো পাখি পাবেন এবং মনের মতো পাখি পাবেন। তো আশা করি যোগাযোগ করবেন আপনারা এবং শখের পাখি তার থেকে নেবেন।
সো ভিউয়ার্স, আপনারা তো দেখলেনই যে ভালো মতো ভিডিও করা যায় না। তো আমিও হচ্ছে আমার এরকম অনেক প্রবলেম ফেস করা লাগে। আমি যখন পাখি পাঠাইতে যাই, বিশেষ করে কল্যাণপুর শ্যামলী কাউন্টার থেকে যখন পাখিগুলো পাঠাইতে যাই, সে কোনো ভিডিওই করতে দেয় না। তো এরকম অনেক কাউন্টার থেকে হচ্ছে তারা ভিডিও করতে দেয় না, কারণ হচ্ছে তারা কোনো পার্সেল নেয় না, তাদের হচ্ছে কোনো অসুবিধা আছে, মানে তাদের প্রবলেম হয়, যেটার কারণে তারা কোনো পার্সেলের হচ্ছে ভিডিও করতে দেয় না। তো এটার কারণে আমি হচ্ছে ভালো মতো ভিডিও করতে পারি না। তো ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ, ভাইয়া অনেক সুন্দর একটা সেলিব্রেটের রিভিউ দিছে, তো ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ। তো সকালে ভালো থাকবেন, আর হচ্ছে আপনারাও যাদের যাদের পাখি প্রয়োজন আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।